আহারে মুসলমান ঘরে ছেলে মেয়েরা তরুণে আপনারা এর পাকের উম্মাত উম্মাতানেরা জেনে রেখে দিন, শুনে রেখে দিন, আমার আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেয়, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। আমার বান্দা বান্দিরা, মান কানা লিল্লাহি, যে কোনো মুসলমান বান্দা অথবা বান্দি, আমি আল্লাহ আমারই হয়ে যায়, কানা আল্লাহু লাহু, আমি আল্লাহ পাক সেই বান্দারই হয়ে যায়। আর জোরে বলুন সুবহানাল্লাহ।
মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, মান কানা লিল্লাহি, যে কোনো মুসলমান বান্দা অথবা বান্দি, আমি আল্লাহ আমারই হয়ে যায়, কান আল্লাহু লাহু, আমি আল্লাহ পাক সেই বান্দা বান্দির হয়ে যায়। আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, হে আমার ফেরেশতা, পৃথিবীর জমিনে যাও, আমার আমার বান্দা বান্দিরা কেন কান্না করে গভীর রাতে, কেন কি চায় তারা গিয়ে দেখো। ফেরেশতা এসে দেখে আল্লাহ পাক তারা তো মুনাজাত করে, আপনার কাছে কান্না করে, আপনার জাহান্নাম হারাম করে দিন, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, সমস্ত জীবনের গুনাহ থেকে মাফ করে দেওয়ার জন্য আপনার কাছে মুনাজাত করছে। আল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, আমার ফেরেশতা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার ফেরেশতা, তুমি মোটবার থেকে একটা বাটি নিয়ে, একটা সহজ বাটি নিয়ে আমার বান্দা বান্দিদের কাছে চলে যাও। আমার বান্দা বান্দিরা কান্না করে, চোখ দিয়ে ঝরে ঝর করে পানি ঝরে যায়। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলাম, এ আমার ফেরেশতা, সেই পানি জমিনে পড়বার আগে তুমি ফেরেশতা সেই পানিটা সংগ্রহ করে নিয়ে আসো যাও। ফেরেশতা যখনই চলে যায়, বান্দা বান্দিদের বান্দা বান্দিরা কান্না করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার জীবনে গুনাহ খাতাকে মাফ করে দিন, জাহান্নামের আগুনকে হারাম করে দিন। আল্লাহ আমাদের সকলের পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, সমস্ত সারা জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিন ইয়া রাব্বুল আলামিন। তখনই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা গিয়ে দেখেন বান্দা বান্দিদের চোখ দিয়ে ঝরে ঝর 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 করে পানি গড়িয়ে যায়। ফেরেশতা তখন সেই পানিটা সংগ্রহ করে নিয়ে আল্লাহ পাকের কাছে এসে বলে, আল্লাহ পাক এই পানিটা কোথায় রেখে দেব?
অত বাবরে, এই চোখের পানি দিয়ে কি করবে? চোখের পানি দিয়ে আপনি কি করবেন? এত সাগরের পানি রয়েছে, এত বড়, আপনি সামান্য আপনার গুনাহগার বান্দা বান্দিকে এক ফোঁটা চোখের পানি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাকে জানিয়ে দেয়, এ আমার ফেরেশতা, তুমি জানো না এই পানিটা কতটা, এই পানিটা আমি আল্লাহ পাক কতটা শক্তি দিয়েছি, কতটা ক্ষমতা দিয়েছি, কতটা পাওয়ার দিয়েছি। আমি আল্লাহ পাক যে জাহান্নামের আগুন তিন হাজার বছর ধরে জ্বালালাম, সে জাহান্নামের আগুনের ভিতরে যদি একটা যে একটা এক ফোঁটা চোখের পানি যদি ফেলা হয়, সারা পৃথিবীর সারা পৃথিবীর পানি যদি সে জাহান্নামে ফেলা হয়, সারা জাহান্নামে আগুন নিভবে না, আগুন আর বেড়ে যাবে, আগুন আর তীব্র হয়ে যাবে। আমি আল্লাহ পাক ওই চোখের পানিতে এত পাওয়ার দিয়েছি, এত ক্ষমতা দিয়েছি, এত শক্তি দিয়েছি, ওই চোখের পানি এক ফোঁটা পানি যদি জাহান্নামের আগুনে ফেলে দেওয়া হয়, সে আগুন সেই এক ফোঁটা পানির কাছে নিভে যেতে বাধ্য হবে।
যাও ফেরেশতা, গভীর রাতে আমার বান্দা বান্দিরা কেন কান্না করে, ওরা কি চায়? আল্লাহ পাক, আমি ফেরেশতা নিজের চোখে দেখে এসেছি আপনার পেয়ারা বান্দা বান্দিরা গভীর রাতে, আমার আল্লাহ পাক এটাও জানিয়ে দিয়েছিলেন, যত রাত হয় আমার বান্দা বান্দিদের ঘরে জান্নাত দরজা বন্ধ হয়ে যায়, যত রাত গভীর হয় আমি আল্লাহ পাক আমার রহমতের দরজাটা আরো বেশি করে খুলে যায়। একটু জোরে বলুন। আল্লাহ নবী ফেরেশতাকে বলেছিলেন, হে আমার ফেরেশতা, যাও সবুজ বাটি নিয়ে আমার বান্দা বান্দিরা কান্না করে, তাদের চোখের পানিটা নিয়ে আসো, সংগ্রহ করে নিয়ে আসো। ফেরেশতা চলে গেলেন, বান্দা বান্দিরা কান্দে, আল্লাহ পাক আমার গুনাহ থেকে মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। আল্লাহ পাক সারা জীবনের গুনাহ থেকে মাফ করে দিন আল্লাহ। তখনই বান্দা বান্দিদের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। ফেরেশতা সেই পানি সংগ্রহ করে নিয়ে আল্লাহ পাকের দরবারে ফিরে আসলেন। আল্লাহ পাক বলে, ফেরেশতা তখন বলছে, আল্লাহ পাক এই পানিটা এখন কোথায় রেখে দিব? আল্লাহ পাক বলে, যাও জান্নাতে গিয়ে এই পানিটা গিয়ে রেখে দাও, আমি আল্লাহ পাক গিয়ে পানিটা গিয়ে তুমি রেখে দাও। বুঝতে পারছেন না? আবার আলোচনা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? হ্যাঁ? আল্লাহ, আপনি সামান্য এক ফোঁটা চোখের পানি দিয়ে আপনি কি করবেন? কি প্রয়োজন আপনার?
আল্লাহ পাক ফেরেশতাকে বলে, হে আমার ফেরেশতা, তুমি হয়তো জানো না এই পানির ভিতরে এতটা শক্তি, এতটা প্রয়োজন, এতটা ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ পাক। সে ক্ষমতা পৃথিবীর সমস্ত সাগরের পানি অথবা আমরা গ্রাম অঞ্চলে সেটা বলে থাকি পুকুর অথবা নদী, সমস্ত পানি যদি জাহান্নামের আগুনে ফেলে দেওয়া হয়, জাহান্নামের আগুন বরঞ্চ লিভবে না, দ্বিগুণ আরো বেড়ে যাবে। আমার বান্দা বান্দিদের এক ফোঁটা চোখের পানি যদি জাহান্নামে ফেলা হয়, সেই জাহান্নামের আগুন লিভে যেতে বাধ্য হবে। একটু জোরে বলুন। আর আমি আবু সাইদ আপনাদেরকে একটা কথা বলতে চাই, যে আল্লাহ, তুমি যে আল্লাহর জন্য এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারো, আল্লাহর কসম করে বলে আল্লাহি, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে সেই এক ফোঁটা পানির কারণে তোমাকে জান্নাতে দিয়ে দিতে পারে।